নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan। আজকে আমি একটি ভাইরাল রেসিপি বানিয়ে দেখাবো। এটা বাচ্চাদের তো খুবই পছন্দের একটি জিনিস হয়ে উঠেছে। আজকে আমাদের recipe street style potato spiral. এই ভিডিওতে শিখে নিন বাড়িতেই কিভাবে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে আর কোনো রকম মেশিন ছাড়াই এই পটেটো স্পাইরাল বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। পটেটো স্পাইরাল বানানোর জন্য আমি এখানে চারটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটা আপনারা একটু লম্বা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পটেটো স্পাইরালটা দেখতে ভালো লাগবে। এবার একটা উডেন স্টিক নিয়ে নিতে হবে। স্টিকটা আলুর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এভাবে লম্বা লম্বিভাবে ঢুকিয়ে নিতে হবে। আমি এটা বানানোর জন্য কোনো রকম মেশিন ব্যবহার করছি না। প্রায় সকলের বাড়িতেই নিশ্চয়ই এরকম স্লাইসার থেকে থাকে, এটা দিয়েই বানিয়ে দেখাবো আজকে পটেটো স্পাইরাল। দেখুন, এটা সোজাভাবে ধরে যেখান দিয়ে স্লাইস করে কাটা হয় সেখানে উডন স্টিকের মুখটা ঢুকিয়ে জোরে চাপ দিয়ে ঘোরাতে হবে আলুটা। আলুটা কাটার সময় ভালো করে চাপ দেবেন, না হলে হবে না। আর একটু আলুটাকে একপাশে হেলিয়ে কাটবেন, না হলে চিপসের মতো কাটা হয়ে আলুটা বেরিয়ে যাবে, আলুটা এরকম জোড়া থাকবে না। তাহলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলেই কোনো রকম মেশিন ছাড়াই আমাদের তৈরি হয়ে যাবে পুরো রাস্তার ধারের দোকানের মতো পটেটো স্পাইরাল। আশা করি এটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধে হয়নি। এবারে বাড়িতেই এই পদ্ধতি ফলো করে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আলুটা তো কাটা হয়ে গেছে। এবার স্টিকের ওপরে আলুর একটা অংশ এভাবে আটকিয়ে নিয়ে হালকা হাতে আলুটাকে টুইস্ট করতে হবে। এই সময় খুব সাবধানে আলুটা টুইস্ট করবেন। এখানে কিন্তু আলুর স্লাইসগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো স্টিকটায় স্প্রেড করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে কাটা হয়েছে, একদম প্রত্যেকটা স্লাইস একই রকম পাতলা, পুরো দোকানের মতনই কাটা হয়েছে। এই পটেটো স্পাইরালের স্লাইসগুলো যদি পাতলাভাবে না কাটা হয় তাহলে কিন্তু ভাজার পরে ক্রিস্পি ভাবটা আসবে না। এবার এগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ, যাতে আলুর মধ্যে যে কষটা থাকে সেটা যেন বেরিয়ে যায় আর আলুটা যেন কালো না পড়ে। ভালো করে জলে ধুয়ে নিয়ে এভাবেই রেখে দিচ্ছি জলের মধ্যে। এবার চলুন তাহলে ব্যাটারটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা সমান সমান নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ চাট মশলা আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আপনারাও একেবারে জল না দিয়ে চেষ্টা করবেন বারে বারে জল দিয়ে করে নেওয়ার, তাহলে জলের পরিমাণটা বুঝতে অসুবিধে হবে না। দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। আপনারাও এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমি এখানে ফুড কালার ব্যবহার করছি না, দোকানে কিন্তু ফুড কালার দেয়, যার জন্য এই ব্যাটারটা দেখতে অনেকটা লাল হয়। এবার আলুগুলো একটা শুকনো সুতির কাপড় দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে জলটা শুকনো করে নিতে হবে। জলটা হালকা শুকনো করে নিয়ে তারপর পটেটো স্পাইরালগুলো এই ব্যাটারটার মধ্যে দিয়ে এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। দেখুন, ব্যাটারটাকে এইভাবে দিয়ে পটেটো স্পাইরালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে চারিপাশে লাগিয়ে নিতে হবে। সবগুলো পটেটো স্পাইরাল একইভাবে কোট করে নিচ্ছি আমি। এগুলো কোটিং করার সময় কড়ায় তেল গরম করতে বসিয়ে দেবেন। তেলটা খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলেই পটেটো স্পাইরালগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেবেন। এবার এগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন এগুলো একটু বেশি তেল দিয়ে ভেজে নেওয়ার। তেলের মধ্যে দিলে ভাসবে এরম পরিমাণ তেল দিয়ে ভাজলে এগুলো আরও ক্রিস্পি হবে। ভালো করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে দেখবেন এরম গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এই সময় এগুলো তুলে নিতে হবে। তাহলে দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল স্ট্রিট স্টাইল পটেটো স্পাইরাল। এবার চলুন তাহলে এটা সার্ভ করার জন্য একটা মশলা মিক্স তৈরি করে নেওয়া যাক। তার জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ চাট মশলা, একের চার চা চামচ বিট লবণ আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্সড করে নিচ্ছি। চাট মশলার মধ্যে লবণ থাকে, তাই লবণের পরিমাণটা দেখে দেবেন। এবার এই মশলাটা পটেটো স্পাইরালের ওপর ছড়িয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ ওপর থেকে খুব ভালো করে। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে সার্ভ করুন গরম গরম ক্রিস্পি পটেটো স্পাইরাল একদম স্ট্রিট স্টাইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।